হ্যালো ভিউয়ার্স, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো আমরা কিভাবে নতুন নিয়মে আমরা কিভাবে CPA offer link promote করতে পারি। CPA অফার লিঙ্ক প্রমোট করার জন্য আমাদের অনেক ঝামেলা পড়তে হয়। ফেসবুকে যদি অফার লিঙ্ক প্রমোট করে সেক্ষেত্রে তো অনেককে রিস্ট্রিক্ট করে দেয়, ফেসবুক থেকে ব্যান করে দেয়, অনেক ধরনের সমস্যা পড়তে হয় আমাদেরকে। তো আজকে নতুন একটা সাইটে এরকম কোনো সমস্যা হবে না আশা করি। আপনারা এই মেথডটা ট্রাই করতে পারেন, আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। দেন আমি আমার স্ক্রিনে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এই সাইটটা একটু দেখেন আপনারা, শেপ শেয়ার, আপনারা হয়তো জানেন কিনা যায় না, আমি এই সাইটের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। শেপ শেয়ার, এখানে এসে আপনাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে একটা ইউজার নেম দিয়ে দিতে হবে। আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদের একটা ইমেল বসাই দিবেন। ইমেল কিন্তু আপনাদের যেটা ইউজ করে সেটা দিয়ে দিবেন, যেটা ফিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা আছে ওইটাই দিয়ে দিবেন অবশ্যই, কারণ এটা আপনি সবসময় ইউজ করবেন এই অ্যাকাউন্টে, সেই জন্য এটা কিন্তু ফেসবুকের মতো আপনি ইউজ করতে হবে অবশ্যই। এখানে আপনি মার্কেটিংও করতে পারবেন। আমি একটু এ টু জেড আপনাদেরকে দেখাই। এখানে আসার পর এই যে ইমেল, তারপর এখানে আসার পর আপনি এখানে পাসওয়ার্ড একটা দিয়ে দিবেন, তারপর আবার পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে জেন্ডার অবশ্যই ফিমেল দিবেন। এখানে I not রোবটটা ক্লিক করবেন, রোবটটা ভেরিফাই করে নেবেন আপনারা। তারপর এখানে টিক মার্ক করে let's go তে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ আপনার কাছে সময় লাগবে। তারপর এই যে এখানে welcome দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের হোম পেজ এরকম চলে আসবে। এখানে কিছু সেট আপ করতে হবে আপনাদেরকে। অবশ্যই এখানে একটা ফটো দিতে হবে আপনাদেরকে। দিতে না চাইলে এখানে স্কিপ করবেন, আর দিতে চাইলে এখানে ক্লিক করে একটা ছবি আপলোড করে দিবেন। এই যে এখানে প্রথমত দেখছেন এখানে এই যে লোকেশন, সরি আমি একটু আরেকবার দেখাই আপনাদেরকে। এই যে এখানে লোকেশন খুঁজতেছে ওনারা, এই লোকেশনটা কি চালু করতে চাই কিনা। যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি তাই আমি এখানে লোকেশন চালু করবো না, তাই ব্লক করে দিলাম। আপনারা অবশ্যই এটা ভিপিএন কানেক্ট করে ইউজ করবেন, অবশ্যই ইউএসএ ভিপিএন তে ইউএসএ কানেক্ট করে নেবেন। তারপর এখানে অ্যাকাউন্ট করবেন। আমি যেহেতু করবো না তাই ব্লক করলাম। এখানে ক্লিক করে একটা ছবি আপলোড করে দিব। একটা ছবি আপলোড করার জন্য এই যে এরকম একটা ছবি দিব, এটা এই ছবিটা আমি দিয়ে দিলাম। আমার ছবি আপলোড হয়েছে, একটু সময় লাগতেছে, একটু ওয়েট করেন আপনারা, আপনাদেরটা ঠিক এরকম আসবে। এই যে আমার চলতেছে, এই যে এরকম চলে আসার পর এখানে সেট এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার ফুল নেম লাস্ট নেম দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। এখানে অবশ্যই ইউনাইটেড স্টেটে রাখতে পারেন, সমস্যা নাই। তারপর আপনার বার্থডে একটা চয়েস করে নিয়ে নেবেন। আমি হ্যাঁ, এটুকু দিলাম। না দিতে না চাইলে এখানে স্কিপ করতে পারেন। আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম, আপনাদের ঠিক এরকম আসবে। এরকম আসার পর আপনার নিচে এসে ফলো 20 ফিনিশ এখানে ক্লিক করবেন। না চাইলে স্কিপ করতে পারেন। এখানেও আপনি আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে অন্যদেরকে এবং গ্রুপগুলোতে জয়েন থাকতে হবে। এই যে এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে ফলো করে রাখবেন। আপনারা এই যে এরকম গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকবেন, এরকম গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকার পর আপনি এখানে চাইলে এরকম এখানে চ্যাটিং করেও আপনি অফার লিঙ্ক খাওয়াতে পারবেন। এখানে যদি আপনি চলে আসেন, একটু দেখাই আমি আপনাদেরকে, কিন্তু আমার মূল উদ্দেশ্য হলো এটাই না, আমি আপনাদেরকে মূল উদ্দেশ্যটা শেষের দিকে একটু দেখাই। এখানে আসার পর আপনি এখানে মেসেজ করতে পারবেন, এই যে এনারকে মেসেজ করে আপনি অফার লিঙ্ক খাওয়াতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপর আর একটু দেখাই, এখানে অন্যদের গ্রুপগুলো আছে, এখানে গ্রুপগুলোতে জয়েন করে নেবেন। জয়েন হওয়ার পর আপনি একটু দেখাই, আপনি জয়েন হওয়ার পর এখানে এসে গ্রুপে আপনার অফার লিঙ্কটা ফটোটা আপলোড করে এখানে ডিসক্রিপশন কিছু লিখে আপনি এখানে আপলোড করে শেয়ার করে দিবেন, যাতে গ্রুপে যতগুলো মেম্বার আছে তারা সবাই দেখবে এবং আপনার লিঙ্কটা ক্লিক করে, যাতে একটা অফার লিঙ্কটা এমনভাবে সাজাবে যে আপনি একটা মানে মানুষ ইমপ্রেস হওয়ার মতো এরকম একটা অফার লিঙ্ক শেয়ার করবে। এখানে এই যে এখন ট্রেন্ডিং চলতেছে, হেলথ এগুলো ট্রেন্ডিংতে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আসার পর আপনি চাইলে এখানে এই যে মাই গ্রুপে ক্লিক করে আপনি এখানে নিজে ক্রিয়েট গ্রুপ করে একটা নিজের মতো একটা গ্রুপ বানিয়ে নিতে পারবেন। এখানে জয়েন আউট হলে এখানে অনেকগুলো গ্রুপ চলে আসবে, এখানে জয়েন হয়ে থাকবে। দেখেন একটা সাইটে এখানে জয়েন হয়ে থাকবেন, দেখেন আপনারা কত মেম্বার এখানে। এখানে একবার যদি আপনি অফার লিঙ্ক শেয়ার করতে পারেন তাহলে আপনার কাছে অবশ্যই অনেকটা লিড চলে আসবে, অনেকটা ক্লিক চলে আসবে। তারপর এখানে আপনি একটা পেজ খুলতে পারেন। এখানে এই যে মাই পেজে ক্লিক করে এখানে নিউ পেজ, এখানে নিউ পেজ ক্লিক করে এখানে আপনার একটা পেজ খুলে নিতে পারবেন। চাইলে আপনি এখানে নিজের প্রোফাইলে ছবি আপলোড করে তারপর হ্যাশট্যাগ ম্যাশট্যাগ দিয়ে এখানে আপনার ডিসক্রিপশন লিখে এখানে অফার লিঙ্ক খাওয়াতে পারেন। কিন্তু আমার মূল বিষয়টা হচ্ছে এটাই না, আমার মূল বিষয়টা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে মার্কেট প্লেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্কেট প্লেসে অবশ্যই ক্লিক করবেন। মার্কেট প্লেসে ক্লিক করার পর দেখেন এখানে সবাই এখানে সেল করতেছে। আপনি একটু খেয়াল করেন এখানে কীরকম কত কীরকম সেল করতেছে, একটু দেখা। আমি আবারও আপনাদেরকে এখানে যদি চলে আসি, আমি এই মোবাইলে ক্লিক করে যদি চলে আসি, এই যে ওনাদের দেখো ওনাদের লিঙ্কটা প্রমোট করতেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো লিঙ্কটা প্রমোট করতেছেন। এখন আমরা এখানেও ঠিক এরকমভাবে লিঙ্কটা প্রমোট করব। প্রমোট করার জন্য আপনাকে অবশ্যই এখানে মাই প্রোডাক্টে চলে আসবেন অথবা ক্রিয়েট প্রোডাক্ট, এখানে এসে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু দেখা আপনি কি প্রোডাক্ট এখানে প্রমোট করবেন, এটাই আপনি কিন্তু বুঝতে পারবেন না। এই জন্য আমি আরো একটা আপনাদেরকে দেখাই। এখানে আমাজন, এই যে এই সাইটটা আপনারা দেখে নেবেন, Amazon.com drop women, এগুলো না Amazon.com যদি লিখেন তাহলে অনেকগুলো সাইট পেয়ে যাবেন আপনারা। যে আমি যদি এই প্রোডাক্টটা দিতে চাই সেক্ষেত্রে আমি এখান থেকে একটা কয়টা ছবি ডিলিট করতে সরি ডাউনলোড করে নেব। আমি এই ছবিগুলো ডাউনলোড করে নিব সবগুলো, তারপর এগুলো আমি কপি করে নিব, তারপর এখানে এসে টাইটেলটা এখানে বসে দিব, এখানে প্রাইস কেমন দেবো। যদি এখানে দেখেন আপনি $47 দিয়েছে এখানে, কিন্তু আপনি যদি এর চেয়ে কমাই দিতে পারেন তাহলে তো আরো ভালো। আপনি ধরেন $25 দিয়ে দিলেন, এখানে ডিসক্রিপশনে একটা লিখে নেবেন, হয়তো এখানে ডিসক্রিপশন থাকার কথা, হ্যাঁ এগুলো লিখে নিতে পারেন আপনি চাইলে। এই যে এগুলো কপি করে আপনি এখানে প্রেস করে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এখানে কোন কোন প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, যদি গাড়ি হয় ভেহিকেল অথবা বিউটি জিম এগুলো দিতে পারেন। এখানে সার্ভিস প্রোডাক্ট, এখানে অনেকগুলো ডেটিং সার্ভিসও আপনি এখানে সেল করতে পারবেন। দেখেন ডেটিং মার্কেটিং যারা করে তাদের জন্য একটা ভালো একটা সাইট। আমি ধরেন একটা গিফট এটাই দিলাম জাস্ট স্যাম্পল হিসেবে, না একটু দেখে নেবেন এটা নিউ ইউজিং না, এটা নিউ আপনার লোকেশন যদি ইউএসএ হয় তাহলে ইউএসএ কোন জায়গায় সেটা লিখে নেবেন। তারপর ডলার কারেন্সি অবশ্যই ডলার রাখবে, এখানে কিছু করার নেই। টোটাল ইউনিক এগুলো না লিখলে চলবে। তারপর এখানে আপনার ওই কিছু ছবি এখানে আপনি যেটা ডাউনলোড করবেন ওইগুলো এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে আরো করে দিবেন কয়টা, এই যে এরকম একটু প্রেস করে দিবেন। তারপর এখানে আপনি যদি পাবলিশ করে দেন তাহলে আপনার পোস্টটি এখানে পাবলিশ হয়ে যাবে, কোনো টাকা ছাড়া কোনো ফ্রিতে আপনি এখানে এরকম পোস্ট সেল করতে পারেন। সরি আরেকটা বলতে ভুলে গেছি, এরকম ডিসক্রিপশন লেখা পর আপনি এখানে বলে দিবেন যে তাদেরকে যে এখানে আমাকে সবসময় নাও পেতে পারেন, যে এটা একটা মানে শপিং সাইট, তাই আমি একটু বিজি থাকি, আপনারা চাইলে আমার শপিং ওয়েবসাইটে গিয়ে আপনি এখান থেকে শপিং করতে পারবেন, মানে ওয়েবসাইটে ঢুকে এখান থেকে অর্ডার করতে পারবেন, এরকম কিছু লিখে দিবে এবং আপনার এখানে অফার লিঙ্কটা লিখে দেবো, অফার লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। অফার লিঙ্ক দেওয়ার পর এখানে আপনি পোস্ট করলে আপনার পোস্টটি লাইট হয়ে যাবে। অন্যরা যখন আপনাকে নক করবেন, আপনি যখন রিপ্লাই দিবেন না, তারা ওই লিঙ্কে ক্লিক করে আপনার শপিং সাইটে চলে যাবে। কিন্তু ওই লিঙ্কটা আপনার একটা সিপিএ লিঙ্ক অথবা স্টার লিঙ্ক অথবা মনিটেক্স লিঙ্ক, যে কোনো একটা ডিরেক্ট লিঙ্ক, সে তখন আপনার লিডের মাধ্যমে একটা আর্নিং চলে আসবে। আপনারা হয়তো আমার কথাটি বুঝতে পারছেন, যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেন আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।